সময়ের চাহিদা উনিশশো একাত্তর সালেও বোঝে নাই, সময়ের চাহিদা চব্বিশে এসেও জামাত বুঝলো না, না বুঝে বলল ভারত যেন তাদেরকে সহযোগিতা করে। পাকিস্তানের সাথে আমরা এখন বন্ধুত্ব করব। বিচার বিভাগের সংস্কার নিয়ে আলোচনা করছেন না, পুলিশ সংস্কার নিয়ে আলোচনা করছেন না। আমরা যেখানে যেখানে জনগণ বেনিফিট পায় ওই সংস্কারগুলো ধরাছোঁয়ার বাহিরে, ওগুলো নিয়ে কোনো একটা দিনও আলোচনা হয়নি। প্রত্যেক দিন গেলেই শুধু আলোচনা হয় যে প্রধানমন্ত্রীর ক্ষমতা দশ বছর না পাঁচ বছর না বিশ বছর। সংবিধানের শুরুতে যে বিসমিল্লাহির রহমানির রহিম বা সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, এই বিষয়টি উল্লেখ করা আছে। এটা বাংলাদেশের জনগণের চাহিদা, হ্যাঁ, এবং বৃহৎ জনগণের চাহিদা। এটা প্রপোর্শন ফিফটি ফিফটি না, আমাদের এখানে মুসলিমদের সাথে অন্য জনসংখ্যার সংখ্যা ফিফটি ফিফটি না অথবা এইটটি টোয়েন্টি না, এইটা প্রায় টোটালি মুসলিম। এখানে খুব অল্প সংখ্যক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে। তো এই পুরা মুসলিমরা যদি একসঙ্গে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, এই সময়টাতে যদি হিন্দুরা জয় শ্রীরাম বলে, বৌদ্ধরা তাদের কথা বলে, তাহলে সেই শব্দগুলো তো কারো কানে যাবে না, তাদের সংখ্যাটা এতটুকুই। তো আমরা বিসমিল্লাহির রহমানির রহিম এই ব্যাপক জনসংখ্যা, জনসমষ্টি, তাদের চাহিদার ভিত্তিতে এটা এটা করা। এবং এই বিষয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ধন্যবাদ জানাই, উনি কোনো যুক্তিতর্ক ছাড়াই এক কলমের খোঁচায় ফিফথ অ্যামেন্ডমেন্টে উনি দিয়ে দিয়েছিলেন এটা। তো আমরা এইটা এটা কখনো আর পরিবর্তন হবে না। ঠিক, যারা পরিবর্তনের চেষ্টা করছে, আমরাও দেখছি যে সংস্কার কমিশনে যে আলোচনাগুলো হয়, সংস্কার কমিশনের প্রস্তাব, সেখানেও দেখি এই বিষয়টাকে উপেক্ষা করে, এই বিষয়টাকে আপেক্ষিক রাখে। আমরা বারবার বলি আপনারা এই বিষয়টাকে কাটাছাড়া করা বাদ দিয়ে অন্যদিকে মনোযোগ দেন। আমরা সংস্কারের বিষয়েও বলেছি, আপনারা যেভাবে ক্ষমতা কেন্দ্রিক সংস্কারের কথা নিয়ে গবেষণা করছেন, ভাবছেন, আলাপ আলোচনা করছেন, জনগণের দাবি কেন্দ্রিক আলোচনাটা ওইভাবে করছেন না। আপনারা স্বাস্থ্য সংস্কার নিয়ে আলোচনা করছেন না, বিচার বিভাগের সংস্কার নিয়ে আলোচনা করছেন না, পুলিশ সংস্কার নিয়ে আলোচনা করছেন না। হ্যাঁ, আমরা যেখানে যেখানে জনগণ বেনিফিট পায় ওই সংস্কারগুলো ধরাছোঁয়ার বাহিরে, ওগুলো নিয়ে কোনো একটা দিনও আলোচনা হয়নি। প্রত্যেক দিন গেলেই শুধু আলোচনা হয় যে প্রধানমন্ত্রীর ক্ষমতা দশ বছর না পাঁচ বছর না বিশ বছর, এগুলো নিয়ে আলোচনা হয়। এগুলো দিয়ে জনগণের কোনো লাভ লস আছে বলেন? এগুলো নিয়ে তারপরে আবার হলো সাংবিধানিক কমিটিতে আপনার হলো বিরোধী দল থাকবে থাকবে না, বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে, প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে দেওয়ার জন্য চেষ্টা, অনেক ধরনের ঘটনা আছে। তো এগুলো কি জনগণের সঙ্গে সম্পৃক্ত? এগুলো জনগণের সাথে সম্পৃক্ত না। আমরা তো বলছি যে এখনো ঢাকা মেডিকেলে যান, কত মানুষ কাতরাচ্ছে, চিকিৎসা সেবা বঞ্চিত হচ্ছে, এগুলো ঠিক করার কোনো নামগন্ধ নাই। গত নয় মাসে চাইলে অন্তত নয়টা মানসম্মত হাসপাতাল ডেভেলপ করা যেত, তাই না? এগুলোতে কোনো গুরুত্ব নাই। আমরা এগুলোই বারবার বলছি যে সরকার জনগণ থেকে দূরে চলে গেছে, বিভিন্ন নানা অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে চিন্তা গবেষণা করে জনগণ। আমি বলছি যে সারাক্ষণ দেখি ভিডিওর মধ্যে বলে polythene polythene polythene, plastic plastic. আমি ওনাকে মাঝে মাঝে বলি যে উনি হলো পলিথিন উপদেষ্টা বা প্লাস্টিক উপদেষ্টা। কেন বলি? যে যেই সময়টাতে আমাদের অনেক সাফারিংস আছে, মানুষগুলো চাঁদাবাজিতে উত্ত্যক্ত, চাঁদাবাজি, তারপরে হয়রানি, দখলদারিত্ব, বিচার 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 পাচ্ছে না মানুষ, এগুলো নিয়ে হয়রানি, অনেক ভুয়া মামলা আছে, এগুলো নিয়ে রাষ্ট্রের খুবই গুরুত্ব কম, গুরুত্ব কম। এগুলো বাদ দিয়ে সারাক্ষণ অটো রিক্সার পিছনে লাগে থাকে, সারাক্ষণ পলিথিনের পিছনে লাগে থাকে। ভাই এটা তো কোনো কথা না। এগুলো বাদ দিয়ে সত্যিকার অর্থে জনগণ যেটা চায়, আপনি আপনি পলিথিন যে উচ্ছেদ করবেন, আপনি এর এর বিপক্ষে কি কি ব্যবস্থাপনা নিয়েছেন? আপনি কই মাছ নেওয়ার জন্য কই মাছ কি পাটের ব্যাগে নেবেন বলেন? শিং মাছ কি পাটের ব্যাগে নিয়ে বাঁচবে? জিওন মাছ? তাহলে কি কি ক্ষেত্রে এগুলো আপনি পলিথিন নিষিদ্ধ করবেন, কতটা নিয়ন্ত্রণ করবেন? আপনি আগে নিয়ে আসেন, বিকল্প একটা ব্যবস্থাপনা দেন। আমাদের তো কিছু কিছু আবিষ্কার ছিল, পচনশীল আপনার হলো পলিথিন আবিষ্কার করেনি আমাদের পাট বিজ্ঞানী, পাট গবেষণা করে পাটের পলিথিন আবিষ্কার করছে না, যেটা পচে যাবে, সেটার অগ্রগতি কতটুকু, তাই না? সেগুলো কোনো অগ্রগতি নাই, সেগুলো নিয়ে গবেষণাগুলো আগায় নেবেন কিভাবে সেগুলো নাই। সারাক্ষণ মানে লাগামহীন বক্তব্য, আমরা এগুলো শুনতে শুনতে বিরক্ত হয়ে যাচ্ছি। তো এই ধরনের কথা যেই বলবে যে ভারতের সাথে বন্ধুত্ব চাই, এটা না। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে কিসের ভিত্তিতে? সমানে সমানও না, তারা আমাদের অনেক ক্ষতি করেছে। আমাদের একটা ছোট দেশ, সমান সমান কিভাবে হবে? ছোট দেশ হিসেবে ভারত বেশি সুবিধা দিবে ছোট দেশকে, সমানে সমান কেন, তাই না? ছোট দেশ যারা সংখ্যালঘু তারা কি বেটার বেনিফিট পায় না সোসাইটি থেকে? তাহলে আমাদের একটা ছোট দেশ, এই দেশ এই দেশ যদি বলেন ভারত যা দেবে, ভারতকে বেশি দিতে হবে অবশ্যই। হ্যাঁ, ভারতের পানি বাংলাদেশে আসবে, এখন আপনি কি সমান সমান চান যে বাংলাদেশ থেকে পানি ভারতে যাবে? এটা সমান সমান না, যেটা হকের সম্পর্ক, ন্যায্যতার সম্পর্ক, ওই সম্পর্ক নিশ্চিত করতে হবে। আমরা এটা খুব পর্যবেক্ষণ করছি যে ভারত তাদের পানি চুক্তিগুলো তারা রিভিউ করতে চায় এবং এই রিভিউ করে রিভিউ করে তারা হলো আরো বেশি পানি চায়। তো এটা কি সমানে সমানে সম্পর্ক? তারা বলতেছে তাদের পঁয়ত্রিশ কিউসেক পানি বাংলাদেশে দেয়, আসার সুযোগ দেয়, এটাকে আরো কমায় দিয়ে পঁচিশ বিশ এরকম করবে। এটা কি এগুলোর ভিত্তিতে আমাদের চুক্তি হবে, সমঝোতা হবে? এগুলো হবে না। বাংলাদেশের যা যা পাওনা, যেগুলো যেগুলোতে বাংলাদেশকে ঠকায়, এগুলো আমাদের বিবেচনা করতে হবে। আজকে আমাদের কঠিন আচরণের কারণে দেখেন নেপাল ভুটান থেকে মালামাল যাওয়া আসি করে। আমরা যদি নতজানু হই, ছোট হয়ে যায়, তাহলে আরো বেশি ছোট হয়ে খাটো হয়ে থেকে কোনোদিন কেউ কিছু ভারতের কাছ থেকে দাবি করতে পারবে না। শক্ত অবস্থানে থাকবেন, ইনশাল্লাহ দেখবেন যে ভারত সোজা হয়ে গেছে।
ভাই, রাষ্ট্র এবং রাষ্ট্র এবং রিলিজিয়ন সবসময়।
উনিশশো একাত্তরের স্বাধীনতার সময়ে মানে ভারতের বিষয়ে জামাতের অনুধাবন সঠিক ছিল, এই যে একটা বক্তব্য দেয়, এটা বেসিক্যালি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বক্তব্য দেয়। হ্যাঁ, একটা নতুন একটা ট্রেন্ড তৈরি করে যে আজকে আমরা ভারত বিষয়ে যা বুঝতেছি, জামাত নাকি তার তিপ্পান্ন বছর আগেই এটা বুঝছিল, এ ধরনের বক্তব্য দেয় না, এই ধরনের চালাকিপূর্ণ বক্তব্য দেয়, ঠিক আছে, যে জামাত তিপ্পান্ন বছর আগেই ভারতের বিষয়ে। আরে ভাই, দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অংশকে বন্ধু বানাবো, আবার সেই প্রেক্ষাপট চলে গেলে তাকে আমরা শত্রু বানাবো।
তাই না? উনিশশো একাত্তর সালে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, স্বাধীন হওয়ার জন্য ভারতের সহযোগিতা প্রয়োজন ছিল। ওই সময় আমি আমার প্রয়োজনে ভারতকে কাছে টেনেছি, বা দেশের মানুষ ভারতে, ভারতের যুদ্ধে আমাদের সঙ্গে অংশগ্রহণ করলো, এটা ওইটাকে সাপোর্ট করেছে প্রয়োজনে। আবার যখন দেখছি ভারত আগ্রাসন চালাচ্ছে তখন বিরোধিতা করব, তাই না? ভারত এখন আগ্রাসন চালাচ্ছে বলে উনিশশো একাত্তর সালে ভারতের সম্পৃক্ততা বিষয়ে আপনি নেতিবাচক বলে পাকিস্তানই সঠিক ছিল, এই এই এগুলো আসলে পাকিস্তানের প্রেম এখনো ছাড়তে পারে নাই। পাকিস্তানের সাথে আমরা এখন বন্ধুত্ব করব, তাই তো? হ্যাঁ, খুবই স্বাভাবিক। কেন করব? ভারতের আগ্রাসন থেকে আমরা বাঁচার জন্য এটা করব। পাকিস্তানকে দরকার, চীনকে দরকার, এগুলো সময়ের চাহিদা মানে জামাতি ইসলাম কখনো বোঝে নাই। সময় সময়ের চাহিদা উনিশশো একাত্তর সালেও বোঝে নাই, সময়ের চাহিদা চব্বিশে এসেও জামাত বুঝলো না। না বুঝে বলল যে ভারত যেন তাদেরকে সহযোগিতা করে, ভারত তাদের শত্রু না, ভারতের বন্ধুত্ব তারা চায়। এইভাবে এইভাবে বন্ধুত্ব ভিক্ষা করা একটা দলের জন্য খুবই লজ্জাকর।